আষাঢ় শ্রাবণ ঘন বর্ষার মাঝে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আসছে মাসে নয় পত্র দিও, তুমি অবসরে পাইলে আসিও, তুমি অবসরে পাইলে আসিও। আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসরে পাইলে আসিও, তুমি অবসরে পাইলে আসিও। আষাঢ় শ্রাবণ ঘন বর্ষার মাঝে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আষাঢ় শ্রাবণ ঘন বর্ষার মাঝে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আসছে মাসে নয় পত্র দিও, তুমি অবসরে পাইলে আসিও। আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসরে পাইলে আসিও। তুমি।